একদম রসে টইটম্বুর রসগোল্লা আজকে বানানো শেখাচ্ছি কিচেন টেলসে। 8 বছর ধরে কুকিং বেকিং ক্লাসেস আমি কন্ট্যাক্ট করে থাকি, আর আমার কাছ থেকে মিষ্টি বানানো, কেক বানানো শিখে প্রচুর লোকে কিন্তু নিজেরা বিজনেস করে পায়ে দাঁড়িয়েছে। তাই করতে চাইলে তোমরাও এরকম পারফেক্ট রসগোল্লা বাড়িতে তৈরি অবশ্যই কন্ট্যাক্ট করো। রাতের ছবি আগেরটা, এটা হলো দিনের ছবি। চেহারা দেখে বুঝতে পারছো কতটা পারফেক্ট হয়েছে। যে কোনো বড় দোকানের রসগোল্লাকে বলে বলে গোল দিয়ে দেবে পারফেক্ট জালিদার আর রসের টইটম্বুর rasgulla. Super spongy, super yummy, super tasty. তো চলো ভিডিওটি দেখে নাও পুরোটা। প্রত্যেকটা টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে তোমার রসগোল্লা প্রথমবারই পারফেক্ট হবে। তাই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার। এখানে আমি ফুল ক্রিম মিল্ক নিচ্ছি 3 প্যাকেট, মানে 1.5 লিটার। গরুর দুধ হলে তো কোনো কথাই নেই, খুবই ভালো। আদারওয়াইজ নর্মাল যদি দুধ হয় ফুল ক্রিম ছাড়া লো ফ্যাটের, তাহলে কিন্তু মিল্ক পাউডার এর সাথে বেশ অনেকটা গুলে অ্যাড করে তারপরে ছানাটা কাটিও। প্রথমেই যেই বলক চলে আসবে সাথে সাথে এটাকে বন্ধ করে 5-7 মিনিটের জন্য ঠান্ডা করে নিতে হবে। দেখো এখন আর ধোয়া উঠছে না। এই সময়তে দুটো লেবুর রস আর সমপরিমাণ জল দিয়ে আস্তে আস্তে এরমভাবে নাড়াতে থাকতে হবে যতক্ষণ না ছানাটি পুরোপুরি কেটে যাচ্ছে। এবার একটা মসলিন ক্লথে আমি এটাকে ছেঁকে নিয়ে জল ঝরাতে দিয়েছিলাম 2 ঘন্টার জন্য, খুব বেশিক্ষণ নয়, 2 ঘন্টা। 1.5 কাপ মতো ছানা আমার এখানে তৈরি হয়ে গেছে। এইবার আমি রসটা তৈরি করতে দিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি মেজারিং কাপের 2 কাপ চিনি। এখানে আমি পাটালি গুড় ইউজ করছি, ব্র্যান্ড প্রমোশনের ভিডিও নয়, তাই জন্য ব্র্যান্ডের নাম। গুড় যত ভালো হবে অবশ্যই রসগোল্লা তত ভালো হবে, এটা তো বলার অপেক্ষা থাকে না। এখানে আমি পাটালি গুড় ইউজ করছি 1/4 কাপ। চিনি আর গুড়ের রেশিওটা ভীষণ ইম্পর্ট্যান্ট, এটাই ম্যাক্সিমাম লোক ভুল করে। এখানে চিনি যেমন নিলাম 2 কাপ মেজারিং কাপের, 1/4 কাপ নিলাম পাটালি গুড় আর 2 কাপ নেব জল। মিডিয়াম আছে, এটাকে কিন্তু আমি ফুটতে দেবো যতক্ষণ না টকবগিয়ে ফুটে উঠছে ততক্ষণ আমরা রসগোল্লাগুলো বানাতে চলে যাব। সবার প্রথম একটা পাত্রে নিয়ে নিচ্ছি শুকনো উপকরণগুলো। তার মধ্যে সবার প্রথম যাবে 3 টিস্পুন ময়দা, 3 টিস্পুন সুজি। মাপগুলো একদম এক্স্যাক্ট এক দিলে তোমার রসগোল্লাও পারফেক্ট হবে। এবার নিয়ে নেব 1 টেবিল স্পুন চিনি, 1 টিস্পুন মিল্ক পাউডার আর 2 চিমটে বেকিং পাউডার। বেকিং সোডা কিন্তু নেব না, বেকিং পাউডার। আর চিমটেটা এইভাবে দেবে, হাতে তুলবে, তুলে একটু এক্সেসটা ঝেড়ে দেন দেবে, কেন এর পরিমাণে এদিক ওদিক হলে কিন্তু খুব অসুবিধা। 1 টিস্পুন দিয়ে দিলাম সাদা তেল, অবশ্যই এখানে দেশি ঘি ইউজ করতে পারো। ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে, টেক্সচারটা হবে অনেকটা বালির মতো। দেখো এবার চলে যাব ছানা তৈরিতে। গুড়ের গন্ধ যাতে খুব ভালো আসে তাই জন্য আমি কোনো এলাচ পাউডার ইউজ করিনি।
তুমি ছানাটিকে হাত দিয়ে একটু চটকে বড় দানাগুলো ভেঙে নেব। তবে ছানা যদি পারফেক্ট নরম হয় তাহলে কিন্তু খুব বেশিক্ষণ মাখতে হয় না, যেমন আমারটা কতটা পারফেক্ট হয়েছে দেখে বুঝতে পারছো। 2 ঘন্টা জল ঝরানোতে যেটা হয়েছে একেবারে কিন্তু ড্রাই থাকবে না ছানা, একটু সামান্য জল থাকবে, মানে জল থাকবে না কিন্তু জিনিসটা নরম সফট ছানা থাকবে, সেটা দিয়ে পারফেক্ট রসগোল্লা জুসি আর স্পঞ্জি হবে। খুব ড্রাই হয়ে গেলে কিন্তু রসগোল্লা ভালো হয় না। 5 থেকে 7 মিনিট হাত দিয়ে মেখে নিলাম, 5টা আঙুল আর তালু ইউজ করেই হালকা হাতে মাখতে হবে। এইবার দিয়ে দিতে হবে শুকনো উপকরণগুলো। শুকনো উপকরণগুলো দিয়ে কিন্তু খুব জোরে ডলা দেবে না। আর প্রথমেও কিন্তু দেখেছো আশা করি যে আলতো হাতে আমি মেখে নিয়েছিলাম। তার কারণ হচ্ছে যদি রসগোল্লাগুলো মাখতে মাখতে পুরোপুরি তেল বেরিয়ে যায় হাতে, তাহলে কিন্তু ওটা পনিরের ভুর্জি হতে পারে বা ছানার ভুর্জি হতে পারে, রসগোল্লা আর কিন্তু হবে না। তাই তেলটাকে ভেতরেই থাকতে হবে। এইবার দেখো মাখা হয়ে গেছে। এবার আমি এখান থেকে একটা একটা করে রসগোল্লা বানিয়ে নিচ্ছি। প্রত্যেকটা রসগোল্লার সাইজ সমান হলে কুকিং টাইমটা একদম সমান হয়, একদম যেন কোনো রকম ক্র্যাক বা ফাটল না থাকে সেটা কিন্তু খেয়াল রাখবে। এইবার দেখো রস টকবক করে ফুটতে শুরু করেছে, রসগোল্লাগুলো সবকটা বানানো হয়ে গেছে। এইবার আমি এক এক করে এখানে ছেড়ে দেবো সবকটাকে। খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজটা করতে হবে। মনে রাখবে এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু হাই হবে। পাত্রের সাইজটা এরকম হবে যে রসটা দেখো অর্ধেকটা হয়েছে, মানে রস ওপরে ঝাঁক ওঠার জায়গা আমাদের দিতে হবে। আর রসটা দেখো খুব বেশি কিন্তু গাঢ় হবে না, দেখো খুব একটা চিপচিপে হয়নি, একটু আঠালো আছে কিন্তু কোনো তার ফর্ম করেনি। এইটা পারফেক্ট কনসিস্টেন্সি। এইবার এই টেক্সচারটাকে মেনটেন করতে হবে। এখানে আমি একটু ময়দা গোলা জল দিচ্ছি, মানে 1 চামচ ময়দা আর 3-4 চামচ জল দিয়ে একটা গুলিয়ে মিক্সচার তৈরি করে সেটা অল্প অল্প করে ঢেলে দিলাম। এটাতে কি হয় না ঝাঁক ভালো ওঠে, ঝাঁক ভালো উঠলে রসগোল্লা সফট হয়। রসগোল্লাগুলোকে এরমভাবে রসের মধ্যে ডুবিয়ে রাখতে হয়, তাই জন্য মাঝে মাঝেই এগুলোকে নাড়িয়ে একটু ডুবিয়ে দিতে হয়। আর এইভাবে রসটা চেক করে যখন দেখবে একটু গাঢ় হয়ে গেছে সেই সময়তে বা তার ফর্ম করছে সেই সময় অল্প অল্প করে গরম জল মেশাবে, একসাথে খুব বেশি দিয়ে পাতলা করে দেবে না। রসের কনসিস্টেন্সি কীরকম মেনটেন করতে হবে সেটা অলরেডি বলে দিয়েছি। এবার দেখো কতটা ফুটে উঠেছে, মানে ফুলে উঠেছে। এবার ফুলে উঠে এক্সেস কোনো জায়গা নেই, তাই জন্য এরকমভাবে দু সাইডে ধরে আমি এটাকে এইভাবে নাড়িয়ে দিচ্ছি। এতেও কিন্তু রসগোল্লাগুলো একে অপরের সাথে ধাক্কা খেয়ে ভেঙে যাবে না বা কোনো ডেন্ট পড়বে না। এইবার এই সাইজটা কিন্তু পাত্রের সাইজটা এরকম পারফেক্ট হতে হবে। তার কারণ হচ্ছে যদি তুমি খুব বড় পাত্র নিয়ে নাও তাহলে এক্সেস জায়গা থাকলে রসগোল্লাগুলো সাইডে বেরিয়ে বড় হয়ে চ্যাপটা হয়ে যাবে। তো মাঝে মাঝেই কিন্তু রসগোল্লাগুলোকে রসের মধ্যে ডুবিয়ে দিতে হবে, আর সাইড থেকেও একটুখানি রসের মাঝখানের দিকে দিয়ে দিতে হবে। খুব বেশি আবার নাড়াচাড়া করতে গেলে ভেঙে যায় কিনা সেটা খেয়াল রেখো। এরকম কাঠের হাতা দিয়ে করাতে খুব একটা কিন্তু ভাঙবে না। আচ্ছা, যখনই আঠা হচ্ছে কি না, মানে গাঢ় হচ্ছে কি না রস, সেটা চেক করে নেবে। এক্সেস জল দেবে না। টোটাল আমার টাইম লেগেছিল রসগোল্লা বানাতে 18 মিনিট, আর তার মধ্যে আমি মোটামুটি 3 থেকে 4 হাতা দিয়েছিলাম গরম জল। আমি এখানে ঠান্ডা জল ইউজ করিনি, কারণ এখন শীতকাল, তাই গরম জলই ইউজ করেছিলাম। রসটা যাতে গাঢ় না হয়ে যায় এটা দেখে নেওয়াটা খুব ইম্পর্টেন্ট। কোনো পদ্ধতিতে রসগোল্লা বানিয়ে তোমরা কিন্তু এয়ারটাইট কন্টেনারে বাইরেই রেখে দিতে পারো 4 থেকে 5 দিনের জন্য। ফ্রিজে রাখলে টেক্সচারটা একটু অন্যরকম হয়ে যায়, তবে গরমকালে ফ্রিজেই রেখো, শীতকালে বাইরে রাখলেই ঠিক আছে। পুরো সবকটা টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে কিন্তু তোমার রসগোল্লাও পরে চুপসেও যাবে না বা অন্যরকম কিচ্ছু হবে না। এবার দেখো, একটা রসগোল্লা তুলে একটা সাদা গ্লাসের মধ্যে আমি দেখাচ্ছি, এটা রুম টেম্পারেচার জল, পুরোটা দেখো ডুবে গেছে, তার মানে রসগোল্লা তৈরি পুরোপুরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি, আর ওই রসগোল্লা যেটা তুলে নিয়ে দেখালাম সেটাকেও দিয়ে দিলাম। এখানে কিন্তু কোনো ক্র্যাক আসেনি। দেখো দু একটা রসগোল্লা একটু একটু ফাটল দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে ওই যে নাড়ানাড়ি করতে গিয়ে একটু একটু ভেঙেছে, তাতে কোনো অসুবিধা নেই, হতেই পারে। রসটা দেখো এরকম হবে, মানে হাতে দিলে মনে হবে কেমন তেল তেল করছে, কিন্তু কোনো চিপচিপে হবে না। খুব গাঢ় রস কিন্তু হয়ে গেলে সেটা পরে আর ভেতরে রস ঢুকবে না। তাই এখানে আমি আরও দু হাতা মতো জল দিয়ে দিলাম, এটা ঠান্ডা জল দিলাম যাতে কুকিং প্রসেসটাও বন্ধ হয়ে যায়। এবার ঢেকে আমি এটাকে ওভারনাইটের জন্য রাখতে পারলে অ্যাকচুয়ালি ভালো হয়, কিন্তু আমি 4 ঘন্টা পরেই, আমাদের বাড়িতে আর কেউ ওয়েট করতে পারেনি এটা খাওয়ার জন্য, তাই 4 ঘন্টা পর সার্ভ করে দিলাম। রসটা ছেঁকে নিলাম, কেননা ওই রসগোল্লা হওয়ার সময়তে যেরকম ছোটো ছোটো ছানার পার্টিকেলগুলো হয়েছে তাতে দেখতে ভালো লাগে, সেই জন্য, আর কিন্তু কোনো কারণ নেই। রসগোল্লাগুলো প্রত্যেক কটা রস খেয়ে ফুলে ডাবল হয়ে গেছে, আর কতটা রস ভেতরে ঢুকেছে সেটা দেখো, প্রচণ্ড ভালো হয়েছে। কেটে দেখাচ্ছি কতটা জালিদার পারফেক্ট স্পঞ্জি হয়েছে। আমার হাজব্যান্ড খেয়ে কি বলছে সেটা ওর মুখ থেকে শুনে নাও, ওর এক্সপ্রেশন দেখে আশা করি বুঝতে পারছো। ভালো লাগলে লাইক করো কিন্তু ভিডিও।
जो ना खाया वो पछताया।